কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই ভিডিওটা আমি করেছি আমি যখন ডক্টরের কাছে গিয়েছিলাম BangladeshSpecializedHospital শ্যামলীতে, আলী হোসেনকে দেখানোর জন্য আমি গিয়েছিলাম। আমার প্রবলেমটা হচ্ছিল যে যখন আমি বাংলাদেশে আসি শীতকালে, তখনই দেখা যাচ্ছে যে আমার প্রচণ্ড ঠান্ডা, এবং ঠান্ডার আমার এতই ঠান্ডা যেটা মানে আমার বুকে মানে কফ বসে যায়, আমার গলা ভেঙে যায়, আমি মানে অনেকটা অসুস্থ হয়ে যাই। আর ডক্টর দেখানোর পর আমাকে যেটা বললো যে আমার ডাস্ট অ্যালার্জি অনেক হাই, আমার কুল অ্যালার্জি, সেজন্য আমাকে একটু ডাস্টের থেকে আমার একটু দূরে থাকতে হবে। আর বাংলাদেশে যেহেতু ওইরকম মানে কোনো পরিবেশ নাই যে ডাস্টের থেকে দূরে থাকা, কোনো উপায় নেই। সো বাংলাদেশে আসলে আমার এই প্রবলেমগুলো ফেস টু ফেস আমার হতেই হয় কোনো না কোনোভাবেই। এবারও আসার পর সেম সমস্যা আমার হচ্ছে যে আমার প্রচণ্ড ঠান্ডা, গলা বসে আছে, বুকে কফ কোনোভাবেই যাচ্ছে না, আর তেমন কোনো শ্বাসকষ্ট বা কিছুই নেই। আমি যখন ডক্টরের কাছে যাই, ডাক্তার চেক আপ করার পর আমাকে অনেকগুলো টেস্ট দেয় এবং আমাকে বলে যে আমার অ্যাজমা নাকি হয়ে গেছে। আমি তো পুরো অবাক যে আমার অ্যাজমা প্রবলেম আছে। আমার আম্মুর অনেক অ্যাজমা। আমি জানি যে যারা অ্যাজমার সমস্যা হয়, অনেক শ্বাসকষ্ট হয়, তাদের অনেক কষ্ট হয়। এই জিনিসগুলো আমি কখনোই পছন্দ করতাম না। আর আমি মনে মনে সবাইকে দোয়া করতাম যেন আল্লাহ যেন কোনো শত্রুকে যেন অ্যাজমা কোনো রোগ না দেয়। আর আমার অ্যাজমা হলো, এটা আমার সত্যি খুব খারাপ লাগছে, আমি মেনে নিতেই পারছি না যে আমার অ্যাজমা। তারপর আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ আমাকে মাফ করে দিবেন। অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় আল্লাহর তরফ থেকে একটা নেয়ামত। আমি অসুস্থ হয়েই বুঝেছি যে কতটুকু আমি বিপদে আছি। আমি কার্ডটি হচ্ছে আমার বাংলাদেশ স্পেশাল হসপিটালের একটা কার্ড। সেই কার্ডটি দিলে মানে ওরা আমার পেপারগুলো বের করে দেয়। আর এই কার্ডটি সেই জন্য ওখান থেকে করা। আর আমার খুব ভালো লেগেছে যে অনেক সময় ফাইলগুলো মিসিং হয়ে যায় আমার, বাংলাদেশে যেহেতু আমি থাকি না। আর এটা হচ্ছে আমার মালয়েশিয়ার একটা মানে হসপিটালের কার্ড। তো মালয়েশিয়াতে সেমভাবেই ফাইল নিয়ে ঘুরতে হয় না। অনেক সময় ফাইল মিসিং হয়ে যায়, অনেক সময় টেস্ট থাকে, টেস্টগুলো রিপোর্টগুলো সব হারিয়ে ফেলি আমি। তো সেই জন্য আমার খুব ভালো লাগে বাংলাদেশ স্পেশাল হসপিটাল, খুব ভালো লাগে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু মিলিয়ে ভালো লাগে। আর সবাই দোয়া করবেন আমার জন্য।